বিসমিল্লাহির রহমানির রহিম। আমার শেষরা ও লেসরা কাস্টমার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার শেষরা ও লেসরা কাস্টমার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার কাছ থেকে যারা যারা নেওয়া বাকি খাচ্ছেন, বাকি খাইয়া টাকা দিবার মতো এখন আর আপনার জ্ঞান শক্তি বিবেক হারাইয়া ফেলছেন।
বাবা রোজ মেলা গরম লাগছে বিরাট, তুই জিরালে গাছতলাটা শ্যামা আছে না বালা শ্যামা আছে, একটু জিরালি।
হ্যাঁ, একটু জিরাই লই, হালকা সময় একটু জিরাই লই, একটু জিরাই নেই। আচ্ছা দাঁড়াও।
আচ্ছা জিরালো,
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, লা ইলাহা ইল্লাল্লাহ।
খুব গরম লাগতেছে।
বাদে আবার ওই এলাকাটা জানায় জানায় যাই, প্রত্যেকটা এলাকা। ওবড়া ওবড়া, এটা কি টাকা দিছ?
এই ভাই এই ভাই শুনে যান, কেটে দিছে না
বিশ টাকা দিছি, বিশ টাকা দিছি হইছে না নাকি?
কে
কে রয়েছে না নাকি?
কে টাকা? কে টাকা বিশ টাকা?
কেটে দিছেন
আরে মিয়া বিশ টাকা দিছি হইছে না, আর কেটে দিতাম?
কে কে টাকা বিশ টাকা?
দুইটা এক টাকা দে মানুষ, আমি বিশ টাকা দিছি তা হইছে না?
কে এই বেটা দাঁড়াও,
পাগল হয়েছেন নাকি? কেটে দিন কইবেন তো।
মাথা নষ্ট।
কের মাথা নষ্ট?
কে টাকা লই আইছো?
এরে বেটা ভিক্ষা করতে আসছ, আবার সুট দেখাস নাকি তোরা?
চুপ, ভিক্ষা করতে
ওই নয়, আমরা কি ফইর ভাই শুন।
তে তোরা বাঙ্গা গাড়ি লইয়া ঘুরতাছস।
আমরা ফকির নি, আমরা ভিক্ষা করতেছি। আমার দোকান থেকে অনেক টাকা পয়সা মানুষ বাকি নিছে, বাকি নিয়ে খায়া তারপর তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম তো রহিম।
তোমার আব্বার নামেও তো এই যে কত আগে নাম ধরে বলছি, পাঁচশো পঁচাত্তর টাকা বাকি ভাই আম।
কি হ্যাঁ বেটা ফাইজলামি মেরো না, শুনবেন না বাবা নিছে
হইত বেটা দাঁড়াও,
দেখছ
আপনার আনতে
পাঁচ ছয় মাস ছয় মাস আগে নিছে।
দেখছ আব্বা, তাছাড়া কত গেট আপ দেহা নয়, ই দেহা
কি
ও ফের ফির আবার পাওয়ার।
বৃষ্টি আছে গেট আপ।
কের বাবা?
হ্যাঁ
হাই বেটা চুপ থাক, ছোরা যাচ্ছি বাবা।
উমা দেখছো তোমার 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 জানো
তো ছয় মাস ধরে তা আমার আব্বা আমার আব্বা বলে বাহিনী নিছে ছয় মাস ধরে।
হ্যাঁ বেটা, তুমি আমার ছেলে হাত তুলো, ঠেস করে মেয়ে শোনো, তুমি আমার ছেলে হাত তুলো কে
হেই বেটা আমরা তো ভালো লোক মে, ভিক্ষা করেছেন বিশ টাকা দিতে হয়েছে না, আবার কয় আমার বাবা মিলি বাহিনী নিছে ছয় মাস ধরে, ছয় মাস ধরে বাহিনী নিছে।
হ্যাঁ মেয়ে নাও টাকা ভিক্ষা দিতাম। অসভ্য।
হ্যাঁ আমার বাপ গেছে দুই বছর আগে বিদেশ,
তোমার
এ
তার তো ছয় মাসের আগে বাহিনী নিছে গা।
হ্যাঁ,
একের মুরা সাতটানি কয় অ্যালবাম
দেখ তুমি তো আদা আদা দিলাম।
কের মিছা কথা কইতাম? এই এলাকাতে আমার এলাকার ঠিক আছে।
আরে যাও যাও মেয়ে যাও।
এ এ ভাই এ ভাই আনছে একটু, এ ভাই আনছে সালদাড়ি করতে আইছে, কয় আমার বাপে বিলি ওই রাউট কে তুই?
আনা আনা করে গেল লাগে
হ্যাঁ
ছেলেটারে মারছো আর একবার টাসটাসি কিন্তু চড়াই।
কিসে গো কিসে
এ ভাই দেনছে।
বাইতে বলে
আচ্ছা এই চুপ থাক তোরা, আমি তোরা কইরা শুনুন ভাই।
বিয়াদব তো,
ফহির করতে আইছে?
আচ্ছা আরে ভাই দেনছে, আমার বাপ বিলি এই আমার বাপ বিলি তার আনতে বাহিনী নিছে ছয় মাস আগে।
অসভ্য জানি।
আমার বাপ দুই বছর ধরে ইয়া বিদেশ না, দুই বছর আগে বিদেশ গেছে না।
হ হ
হ্যাঁ লাগা একেবারে পুরা চাকরি কয় অ্যালবাম
ওই ওই
বেয়াদব বলে।
কয়টা ফাইন কয়টা
পাঁচশো পঁচাত্তর টাকা পাইবাম।
কয়দিন আগে নিছে?
পাঁচশো পঁচাত্তর টাকা
হ্যাঁ ছয় মাস আগে আসতে কি আরো?
হয় মিয়া ছয় মাস আগে। বেড়ার বাপ গেছে দুই বছর আগে বিদেশ।
ওই কি কয়
আরে দুই বছর আগে।
পাইছে মেরো নেনো টিয়া বিক করতেছে। আমি মরছি, আমি এমন তো বিশ টাকা দিছি, ও বা উল্টা জানি তার দুই বাপ আমার দূরে আছে
আরে জান জান মিয়া, আমরা
আমি তো এটাই মনে
আমার তো মারছে।
ভিক্ষুক পাইছি নাকি?
হচ্ছি, আমি তো এটাই মনে হচ্ছি ওটা ভিক্ষা করে
আমরা আমরা
বাঙ্গা গাড়ি
নাকি।
বাকি টাকা ভাইয়াম।
পাইছে আমি শুরু জানিস।
একটি বিশেষ ঘোষণা,
রাজ্য যাক
হেই বেটা।
আগে জানলে আগে জানলে
গেলে তে।
এই রে হয় অসভ্য কমিটির মধ্যে বিচার দিলে হালকা ভাবে যাও, হালকা ভাবে যাও, হালকা ভাবে।
যাও যাও আচ্ছা হালকা হয়ে যাই যাও।
অসভ্য কমিটির মধ্যে বিচার দিলে ওর বিচার চামড়া উঠাইয়া লাগবে।
হ্যাঁ তোমার জানো আমার তুমি কিছু কইতা না, তুমি তো কেমন সব দেখছি তো তোমার লাগে আয় ভুল হয়েছে আমার।
আমার শেষরা ও লেসরা কাস্টমার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি।